আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি খুবই পরিচিত কিন্তু অবহেলিত চর্মরোগ নিয়ে, যার নাম স্ক্যাবিস। সাধারণ ভাষায় একে বলা হয় খোসপাঁচড়া বা তীব্র চুলকানি। এটি এমন একটি সমস্যা যা শিশু, বড়, বৃদ্ধ সব বয়সের মানুষের মধ্যে দেখা যায়, বিশেষ করে যারা স্যাঁতস্যাঁতে পরিবেশে বসবাস করেন অথবা যাদের ব্যক্তিগত পরিচ্ছন্নতার উপর পর্যাপ্ত গুরুত্ব নেই। এই রোগটি খুবই সহজে একজন থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়তে পারে, ফলে পরিবারের একাধিক মানুষ একসাথে আক্রান্ত হওয়া খুবই সাধারণ বিষয়। এই রোগের মূল কারণ হচ্ছে একটি অতি ক্ষুদ্র পরজীবী, যার বৈজ্ঞানিক নাম সার্কোপটিস স্ক্যাবিয়া। এই জীবাণুটি এতটাই ছোট যে খালি চোখে দেখা যায় না। এই জীবাণুটির একটি অবাক করার মতো বৈশিষ্ট্য হলো, শুধুমাত্র ফিমেল বা স্ত্রী জীবাণুটি মানুষের শরীরে রোগ সৃষ্টি করে, মেল বা পুরুষ জীবাণুটি নিজে থেকে কোনো ক্ষতি করে না। পুরুষ জীবাণুটি ত্বকের উপরে ত্বকের উপরের স্তরে এসে স্ত্রী জীবাণুর সাথে মিলিত হয় এবং এই মিলনের পরপরই পুরুষ জীবাণুটি মারা যায়। এরপর স্ত্রী জীবাণুটি গর্ভবতী হয় এবং আমাদের ত্বকের উপরের স্তর ভেদ করে একটু ভেতরের দিকে ছোট ছোট সুড়ঙ্গের মতো রাস্তা তৈরি করে। সেই সুড়ঙ্গের ভেতরে বসবাস করে সে নিয়মিত ডিম পাড়তে থাকে। এই ডিমগুলো থেকে ছোট বাচ্চা বের হয়, যেগুলো ধীরে ধীরে বড় হয়ে পূর্ণাঙ্গ জীবাণুতে পরিণত হয় এবং আবার নতুন করে আমাদের শরীরে সংক্রমণ তৈরি করতে থাকে। এভাবেই এই রোগটি এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির শরীরে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই পরজীবীটি মানুষের শরীর ছাড়া দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে না। তবে জামা কাপড়, তোয়ালে, বিছানা, চাদর, বালিশ, কম্বল ইত্যাদির উপর পড়লে প্রায় দুই থেকে তিন দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। এই কারণে একই বিছানা, তোয়ালে বা কাপড় ব্যবহার করলে পরিবারের অন্য সদস্যেরও খুব সহজে এই রোগে আক্রান্ত হতে পারে। এবার চলুন এই রোগের চিকিৎসা সম্পর্কে কথা বলি। চিকিৎসার ক্ষেত্রে সবথেকে কার্যকর এবং বহুল ব্যবহৃত একটি ওষুধ হচ্ছে পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট ক্রিম। এই ওষুধটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, স্ক্যাবেক্স, পারমা, লরিক্স ইত্যাদি। এই ক্রিমটি মূলত জীবাণুর স্নায়ুতন্ত্রের উপরে কাজ করে। এটি জীবাণুটিকে প্যারালাইজ করে দেয় এবং কিছু সময়ের মধ্যে সেটিকে মেরে ফেলে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ সীমাবদ্ধতা রয়েছে, তা হলো এই ওষুধটি শুধুমাত্র বড় বা অ্যাডাল্ট জীবাণুর উপরে কাজ করে, কিন্তু জীবাণুর ডিমের উপরে কোনো কাজ করে না। এই বিষয়টি না জানার কারণে অনেকেই একবার ওষুধ ব্যবহার করে মনে করেন যে তারা পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেছে, কিন্তু কয়েকদিন পর আবার চুলকানি শুরু হয়।
এই ক্রিমটি ব্যবহারের সঠিক নিয়ম জানা খুবই জরুরি। রাতে ঘুমানোর আগে গলা থেকে শুরু করে পায়ের আঙুল পর্যন্ত পুরো শরীর পাতলা করে এই ক্রিম লাগাতে হবে। শুধুমাত্র যেখানে চুলকানি বা ফুসকুড়ি আছে সেখানে নয়, পুরো শরীর লাগাতে হবে। কারণ অনেক সময় জীবাণু এমন জায়গায় লুকিয়ে থাকতে পারে যা চোখে সহজে দেখা যায় না। এই ক্রিমটি লাগানোর পর শরীরে আট থেকে বারো ঘন্টা পর্যন্ত রেখে দিতে হবে। সবচেয়ে ভালো হয় যদি রাত রাতে লাগিয়ে সকালে উঠে গোসল করে ফেলেন। এতে করে শরীরে থাকা অ্যাডাল্ট জীবাণুগুলো মারা যায় এবং সংক্রমণের মাত্রা অনেক কমে যায়। তবে এখানেই চিকিৎসা শেষ নয়, শরীরের ভিতরে থাকা ডিমগুলো তখনও বেঁচে থাকে এবং শুধু শরীরের ভেতরেই না, আপনার ব্যবহার করা জামা কাপড়, তোয়ালে, বিছানা, চাদর, বালিশের কাভারেও এই ডিম লেগে থাকতে পারে। তাই প্রথম দিন ঔষধ ব্যবহারের পর আপনার ব্যবহৃত কাপড় চোপড় গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। বিছানার চাদর ও বালিশ কাভার একইভাবে পরিষ্কার করতে হবে। যেসব জিনিস ধোয়া সম্ভব নয়, যেমন তোষক, ভারী কাপড় বা বালিশ, সেগুলো অনেকক্ষণ ধরে রোদে রেখে দিতে হবে, কারণ বেশি তাপমাত্রায় এই ডিমগুলো ধ্বংস হয়ে যায়। কিন্তু একটি বড় সমস্যা হলো, ত্বকের ভিতরে যে ডিমগুলো থেকে যায় সেগুলো বাইরের তাপে পৌঁছানো সম্ভব হয় না। তাই সেগুলোকে মারার একমাত্র উপায় সেই ডিমগুলো সেই ডিমগুলো ফুটে বড় হতে দেওয়া। কারণ এই ওষুধটি শুধুমাত্র অ্যাডাল্ট জীবাণুর উপরে কাজ করে, ডিমের উপরে কাজ করে না। এজন্য স্ক্যাবিসের চিকিৎসা কখনো একদিনে শেষ হয় না, বরং এটি দুই ধাপে করতে হয়। প্রথম ধাপে প্রথম দিন রাতে পুরো শরীরে ক্রিম লাগিয়ে আট থেকে বারো ঘন্টা রেখে দিতে হবে। সকালে গোসল করতে হবে। এরপর ঠিক সাত দিন অপেক্ষা করতে হবে। এই সাত দিনের মধ্যে শরীরের ভিতরে থাকা ডিমগুলো ফুটে অ্যাডাল্ট জীবাণুতে পরিণত হবে। তারপর দ্বিতীয় ধাপে ঠিক একই নিয়মে আবার পুরো শরীরে ক্রিম লাগাতে হবে এবং আবার আট থেকে বারো ঘন্টা অপেক্ষা করে গোসল করতে হবে। এই নিয়ম ফলো করলে অ্যাডাল্ট জীবাণুগুলো মারা যাবে এবং সংক্রমণ পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসবে। তবুও যদি এই নিয়মগুলো ঠিকভাবে মানার পরও আপনার চুলকানি না কমে বা যদি ত্বকে পুঁজ বা ফুসকুড়ি বা সেকেন্ডারি ইনফেকশনের মতো লক্ষণ দেখা যায়, তাহলে অবশ্যই দ্রুত একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। অনেক ক্ষেত্রে তখন অ্যান্টিবায়োটিক বা অন্য বিষয়ের উপর ওষুধ ব্যবহার করা প্রয়োজন। নিজের ইচ্ছামতো ওষুধ খাওয়া বা ব্যবহার করা একদম ঠিক নয়। সবশেষে বলবো, স্ক্যাবিস কোনো লজ্জার রোগ নয়। এটি একটি সাধারণ চর্মরোগ বা সঠিক চিকিৎসা ও সচেতনতা থাকলে সহজে ভালো হয়ে যায়।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিজের কাপড় চোপড় আলাদা রাখা এবং অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আমাদের চিকিৎসা বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।